পাহাড়ে নিয়োগ দুর্নীতি কাণ্ডে গতকাল পুলিশের তরফে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নামে এফআইআর দায়ের করা হয়েছে নিয়োগ দুর্নীতিতে পার্থভৌমিকের নামও জড়িয়েছে শুক্রবার সকালে নৈহাটিতে বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে তৃণাঙ্কুরের গুরু পার্থভৌমিকের নামেও এফআইআর হবে বলে দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং তার দাবি কেবল ট্রেলার শুরু হয়েছে পিকচার এখনও বাকি আছে এদিন তিনি বলেন তৃণমূলের ভালো লোকজন ঘরে বসে গিয়েছেন তারাও চাইছেন বাংলা থেকে দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় হোক এদিন নৈহাটির ছয় নম্বর বিজয়নগর মোড় থেকে প্রচার শুরু করে তিনি নৈহাটির বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে নৈহাটি রেল মাঠের সামনে প্রচার শেষ করেন কে আপনাদের তো আগে জানা উচিত উচিতাচার্য হলেন পার্থভৌমিকের ওনাকে রাজ্য ছাত্র নেতা বানানো হয়েছিল তার তার কাজকর্ম তার চালচলন যদি আপনি নজর দেবেন তাহলে এই এফআইআর অনেক আগে হওয়া উচিত ছিল আর ওর ওর নামে এফআইআর হয়েছে তার গুরু পার্থভৌমিকের নামে এফআইআর হবে এই দুর্নীতিতে ওনারও নাম আসবে এটা নিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন দাদা বলছি যে পার্থভূমিকের পরে বা তৃণাঙ্কুরের নাম হলো তৃণাঙ্কুর সরাসরি অভিযোগ করছে বিজেপির দিকে বলছে আমার ভাবমূর্তি মেলাইন করার চেষ্টা হচ্ছে ওনার ভাবমূর্তি কত ভালো আছে আপনি আমি যদি কিছু ওনার ভিডিও কিছু ওনার এটা আমরা যদি ছেড়ে দিই মার্কেটে ওনার ভাবমূর্তি কত ভালো আছে সবাই জানে পয়সা নিয়ে অ্যাডমিশন করানোর থেকে নিয়ে সবটাই আছে ওনার রোজগারটা কি আছে ওনার চালচলন কি আছে এটা বুঝতে হবে আপনাকে একটা দুর্নীতিগ্রস্ত পার্টির উনি সভাপতি ছাত্র নেতা ছাত্র একটা বলুন তো তৃণমূলে কোন নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত নেই একটা বলুন যারা দুর্নীতি করে না তারা তৃণমূলে নাম আছে তাদের শুধু তৃণমূলে থাকতে হয় মাথায় কিভাবে বাঁচাবে তার জন্য থাকতে হয় অ্যাকচুয়ালি তারা তৃণমূলে নেই যারা ভালো লোক তারা চুপ করে বসে গেছে তলায় তলায় তারা চাইছে কি পশ্চিম বাংলা থেকে দুর্নীতিগ্রস্ত সরকার চলে যাবে হয়ে যাবে চিন্তা করছেন কেন আমি তো টেলার পিকচার আমি বাকি সব মিথ্যা কথা আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা কাজ করে আর তাদের কার্যকর্তারা লুট করে রাত্রিবেলা যা ব্যানার ছিড়ে দিচ্ছে কারো কোনো ব্যানারে কালি লাগিয়ে দিচ্ছে আরে এটাই কি ভোট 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 আছে তো মানুষের হয় সেখানে ব্যানার আমি তো বলছি যে কোনো জায়গা তৃণমূলের দরকার হলে আমাকে বলে দিক আমার কার্যকর্তাকে বলে দিক ওখানে লাগিয়ে দিক না নিজেরা আমাদের জায়গাতে তাতে কিছু যায় আসে না এরা আস্তে আস্তে বাজার গরম করে বাজারটা গরম করার চেষ্টা করছে আইনি নোটিশ না এটা উকিল বাবু চিঠি করেছিলেন তার উত্তর দিয়ে দেওয়া হয়েছে ক্ষমতা থাকলে করতে যান উনি বলছেন নাকি এই চিঠি দেওয়ার পর আপনারা তার বিপক্ষে এই তো বললাম এই তো বললাম কি উনি দুর্নীতিগ্রস্ত উনার দুর্নীতি ওনার চেলুয়া দিনদাত উনার সঙ্গে ঘুরে বেড়ায় সে রাজ্য সভাপতি তার দুর্নীতিতে নাম এসে গেছে উনারও নাম এসে গেছে যেকোনো মুহূর্তে উনার নামে রেফায়ার হওয়া আস্তব আমি কতকাল ফেসবুকে ছেড়ে আপনি জবাব আরে বললাম তো কবার বলবে একই কথাকে ওনার নোটিসের জবাব দিয়ে দেওয়া হয়েছে উনি কোর্টে চলে যান কোর্ট থেকে আমাকে কেস করুন আমি ওনার কোর্টেই জবাব দিয়ে দেবো আবার একবার Disclaimer This channel a not promote any violent harmful or legal activities all content provided by this channels is meant for an educational purpose only